আলহামদুলিল্লাহ, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কাফেরের কুফরি থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন। কোনো কুফরি আপনার কোনো কাজ করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, সেই বিষয় নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যায়। আমরা সকলেই জানি কুফরি সত্য, ইমানের বিপরীত বলা হয় কুফরকে। কুফর হচ্ছে ইমানের বিপরীত। যারা কুফরি করে তাদের মধ্যে বিন্দু পরিমাণ, যারা পরিমাণ ইমান থাকে না, তাদেরকে কুফরি বলা হয়, কাফের বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ ইবনে আসিম এক ইহুদি অহংকার ফলে কুফরি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিয়েছিলেন কে কুফরি করেছে, কোথায় করেছে এবং কিভাবে এর পরিত্রাণ পাবে সে বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছেন। তিনি খুবই অসুস্থ, বিছনা শয্যায় তার নিকট দুটি